ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
এসআইআর আবহে দিল্লি সফর করবেন মুখ্যমন্ত্রী মমতা। জাতীয় স্তরে বিরোধিতা সর্বাত্মক করে তোলার লক্ষ্য তৃণমূলের নেত্রীর। বিজেপি বিধায়কের গাড়ি আটকে ইট ছোড়ার অভিযোগ, খুনের হুমকি, আঙুল তৃণমূলের দিকে, বাঁকুড়ায় তুঙ্গে তরজা। অভিষেকের সেবাশ্রয় শিবিরে হাজির হলেন রুজিরা, করলেন স্বাস্থ্য পরীক্ষা। আনন্দপুরে হাহাকারের মাঝে মল্লিকবাজারে অগ্নিকাণ্ড, আতঙ্কে রাস্তায় বেরিয়ে এলেন বাসিন্দারা। রাষ্ট্রপতির শাসন চান অভিজিৎ, রাষ্ট্রসংঘে যান কটাক্ষ কুণালের। বেহালায় বিপ্লব দেবের সভা ঘিরে উত্তেজনা, মঞ্চে আগুন, ভাঙচুর হল তৃণমূল কাউন্সিলরের পার্টি অফিস। হিন্দু ঘরে ধ্বজা লাগাও, নন্দীগ্রামে সমবায় ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর।